নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। আজ আমি শুরু করব পর্যায়ক্রমিক মূল্যায়ন দ্বিতীয় পর্ব দু হাজার চব্বিশ সাল, ময়নাচক্র, পূর্ব মেদিনীপুর, শ্রেণী দ্বিতীয়, পরপর সমস্ত বিষয়ের একই সঙ্গে একটা ভিডিওতে। এর আগের দুটো ভিডিওতে আমি শিশু শ্রেণী এবং প্রথম শ্রেণীর ভিডিও আপলোড করেছি, আপনারা অনেকেই দেখেছেন। এবং দ্বিতীয় শ্রেণী আজ শুরু করছি, পরবর্তীকালে পরপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী পর্যন্ত ভিডিও আপলোড করব। বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকবেন। এর আগে আমি প্রাইমারি সিলেবাসের ওপরে বিভিন্ন বিষয়ের ওপরে ভিডিও আপলোড করেছি। এর আগে আমি তিনশো সাঁইত্রিশটি ভিডিও আপলোড করে ফেলেছি এবং প্রথম শ্রেণীর ভিডিও আছে তিনশো আটত্রিশ নম্বরে। এইখানকার ভিডিওটা তিনশো উনচল্লিশ নম্বরের। প্রাইমারি সিলেবাসটাকে সবার সামনে সহজবোধ্য করার জন্য আমার প্রচেষ্টা, আশা করি আপনারা আমার পাশে থাকবেন। শুরু করছি দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্বের ভিডিও। আমি একটা একটা দাগ করে বোঝানোর চেষ্টা করছি, আপনারা বুঝে নেবেন। একের দাগে বিপরীতার্থক শব্দগুলি মিল করি। ভয়, সাহস, তীক্ষ্ণ ভোঁতা, এইভাবে বিপরীত শব্দের সঙ্গে মিল করতে হবে। আরেকটা কথা বলে রাখি, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে বাংলা, ইংরেজি, অঙ্ক বলে এরকম কোনো বিষয়ের পরীক্ষা হয় না। একটু বাংলা, একটু ইংরেজি, একটু অঙ্ক, এই রকমের পরীক্ষা হয়। দুয়ের দাগের প্রশ্ন, write the name of any four vegetables. ছাত্রছাত্রীরা তাদের মতো করে লিখেছে। তিনের দাগে যোগ করি, যেহেতু দ্বিতীয় শ্রেণী তাই হাতে রাখা বা মাথায় রাখা যোগ থাকবে। চারের দাগে ভাষার অঙ্ক, বছরের কোন সময়ে, না চারের দাগে পূর্ণ ভাষায় উত্তর লিখি, বছরের কোন সময়ে অতীত পাখি দেখা যায়, গাছে গাছে কবিতায় মার কাছে কোন কোন ফল রাখা আছে, এবং পাঁচের দাগে সহজ পাঠ বই অনুসারে সঠিক উত্তরের তলায় দাগ দিই। বৈষ্টমী গান গাইতে এসেছে। শক্তু সিং আর আক্রম সিং রোজ সকালে কুস্তি করে। ম্যাপগুলো দেয়ালেতে করে ছটফট। শক্তিনাথ বাবুর বড় ছেলের নাম বিক্রম। আমরা এত সময় ধরে সংযোগ স্থাপনে সক্ষমতা বিষয়ের উপর আলোচনা করলাম। এরপর সমন্বয় সাধনে সক্ষমতা বিষয়ের উপরে আলোচনা করব। একের দাগে ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মিল করি। ক স্তম্ভের সেটা ছিল বিপরীত শব্দ, এখানে হচ্ছে অর্থ। কর্ম মানে কাজ, সোনা মানে স্বর্ণ, শয্যা মানে বিছানা, হিম মানে বরফ। এই ধরনের তীর চিহ্ন দিয়ে মিল করতে হবে। দুইয়ের দাগে write the name of four insect, সেটাতে ছিল ফোর ভেজিটেবলস, এখানে হচ্ছে ফোর ইনসেক্ট। তিনের দাগে নির্দেশ অনুসারে উত্তর লিখি। ঊর্ধ্বক্রমে সাজাই। ঊর্ধ্বক্রমে সাজাই মানে অনেকগুলো সংখ্যা আছে ক্রমে উপরের দিকে, ঊর্ধ্বক্রম অর্থাৎ ক্রমে উপরের দিকে, অর্থাৎ ছোট থেকে বড়। অধঃক্রমে সাজাই অর্থাৎ ক্রমে নিচের দিকে, অর্থাৎ বড় থেকে ছোট। ছাত্রছাত্রীরা ঠিক লিখেছে। চারের দাগের প্রশ্ন, tick the correct answers. Mina's father is a doctor. A brinjal has a crown just like a queen. Tomatoes are red, সেই কবিতাটির অংশ। Tomatoes are red, beans are green, a brinjal has a crown just like a queen. There are three ducks. There is হবে না, কেননা একটা বহুবচন। Most insect can fly. হ্যাঁ, মোস্ট মানে বেশিরভাগ, অল মানে সব, সব ইনসেক্ট কিন্তু হাঁট উড়তে পারে না, তাই মোস্ট কথাটা লিখতে হবে, বেশিরভাগ। ইংরেজি পড়ার পাশাপাশি তার অর্থগুলো কিছুটা জেনে নিতে হবে। সহজ পাঠ অনুসারে পূর্ণ বাক্যে উত্তর লিখি। এত দরজায় কে ধাক্কা দিচ্ছে? শক্তিবাবু কাঠুরিয়াদেরকে কত টাকা বকশিস দিয়েছিল? হয়ে গেল সমন্বয় সাধনে সক্ষমতা শেষ হলো।
এরপর আমরা চলে যাব সংযোগ স্থাপনে সক্ষমতা, সমস্যা সমাধানে সক্ষমতা। এক্ষেত্রে বলা হয়েছে যুক্ত ব্যঞ্জন দিয়ে শব্দ গড়ি। ম দন্তস্ব তো আছে, এখানে দন্তস্ব দিলে তাহলে সমস্ত হয়ে যাবে। ক্ষয়ের দাগে শ্রবণ, হুম, আর হচ্ছে মোচ্ছব এবং সহস্র হয়ে গেল। Write the name of any four birds. আমরা দ্বিতীয় শ্রেণীর বইয়ে বার্ডসের নাম জেনেছি, ইনসেক্টের নাম জেনেছি, ফুল ফ্রুটের নাম জেনেছি, ফ্লাওয়ারের নাম জেনেছি, সেইখান থেকে প্রশ্নগুলো এসেছে। তিনের দাগে বিয়োগ করি, এর আগে যোগ দেওয়া ছিল, এখানে বিয়োগ দেওয়া হয়েছে এবং গুণ দেওয়া হয়েছে। চারের দাগে শূন্যস্থান পূরণ করি, এগারো গুণিতক ড্যাশ সমান এগারো, শূন্য গুণিতক চার সমান শূন্য, হ্যাঁ তিন গুণিতক ছয় সমান আঠেরো, দু তিন ছ তিন দু পাঁচ চার নয়। এরপরে পাঁচের দাগে সহজ পাঠ অনুসারে বাম দিক ও ডান দিক মিল করি। মনুমেন্ট যেন খ্যাপা হাতি, শক্তিনাথ বাবু রক্তজবা নিয়ে ছিলেন, শেয়াল উল্লাপাড়ায় ডাকছিল, বঙ্কিম অঙ্কের খাতা ছিঁড়ে কুচি কুচি করছিল, সেইখান থেকেই দেওয়া হয়েছে। তাহলে শেষ হলো সমস্যা সমাধানে সক্ষমতা এই বিষয়ে। এরপর চলে যাব মানসিক ও শারীরিক সমন্বয় সাধন। মানসিক ও শারীরিক সমন্বয় সাধন এক্ষেত্রে দেওয়া হয়েছে নাম এবং ছবির সঙ্গে মিল, নেতাজি গান্ধীজির সঙ্গে মোহনদাস করমচাঁদ গান্ধী, নেতাজির সঙ্গে নেতাজি, ভগৎ সিং এর সঙ্গে ভগৎ সিং এবং ঋষি অরবিন্দর সাথে ঋষি অরবিন্দ। প্রশ্নটাকে একটু টুইস্ট দেওয়ার জন্য একটা সোজাসুজি দেওয়া হয়েছে। হুম আচ্ছা। এরপর দুইয়ের দাগে match vegetables with their their colours, potatoes are red, potatoes are brown, R chilli হচ্ছে রেড, ক্যাবেজ হচ্ছে গ্রিন, আর ব্রিঞ্জেল হচ্ছে ভায়োলেট। সুন্দর হয়ে গেছে। এরপরে তিনের দাগে ব্যাং লাফ দেখে ফাঁকা ঘরে বসাই, অর্থাৎ এটা আসলে একটা নামতা, পাঁচের নামতা। পাঁচ একে পাঁচ, এক লাফ দিলে পাঁচ, দু লাফ দিলে পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি। চারের দাগে গুনগুন করে গানটি গেয়ে নিচের শূন্যস্থানে পূরণ করি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পুণ্য করো দহন দানে।
আমি একটু আধটু গান গাইতে জানি, তাই এই গানটি একটু গেয়ে শোনানোর ইচ্ছে হচ্ছে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ, এ জীবন পূর্ণ করো দহন দানে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। সুন্দরভাবে গানটা হয়ে গেল এবং এই ফাঁকগুলো পূরণ হয়ে গেল। আমি আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই গানটি বারবার প্রার্থনার হলে শোনানোর চেষ্টা করেছি, শেখানোর চেষ্টা করেছি। আচ্ছা, জলে ভাসমান একটি নৌকার ছবি আঁকি এবং রং করি পরের পৃষ্ঠায়। ছাত্রছাত্রীটি তার মতো করে ছবি এঁকেছে। হুম, জলে ভাসমান নৌকা এরা নিজের মতো করে এঁকেছে। এরা তথাকথিতভাবে সেরকম কারো কাছে ছবি আঁকা শেখে না, তাই নিজের মতো করে আঁকার চেষ্টা করেছে। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলি বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কোন বিষয়ের উপরে বেশি বেশি ভিডিও প্রয়োজন সেটি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।